আজকে আমরা চলে আসলাম সাগর ভাইয়ের দোকানে অনয় ফ্যাশনে। আমরা আজকে অনয় ফ্যাশনে আসলাম বিভিন্ন কালেকশন দেখার জন্য। তো সাগর ভাই বিভিন্ন কালেকশন নিয়ে আসছে, পুরাতন লট হ্যাঁ নিয়ে আসছে। যাক, আমরা আজকে সেগুলো দেখবো। সাগর ভাই আজকে আমাদের কী ধরনের কালেকশনগুলো দেখায়, চলুন আমরা ভিউয়ার্স আমরা সেগুলো দেখে আসি। আসসালামু আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই।
আজকে আমাদের কি দেখাবেন? যদি আমি ভিউয়ার্স আগেই বলে দিছি,
আজকে একদম বাটার রেট, বাটার রেটে দেখাচ্ছি অনলি মাত্র পঞ্চাশ টাকা। হাজার টাকার মাল পঞ্চাশ, পঞ্চাশ টাকায় কিনবেন, দেড়শো টাকায় বিক্রি করবেন। এই মালগুলো আজকে আপনাদের দেখাবো সেকেন্ড হ্যান্ড লটের মাল, সব পুরাতন সেকেন্ড হ্যান্ড লটের মাল। যারা ভ্যানে ফুটপাতে যারা হকারি বাইরে যারা ব্যবসা করেন তাদের জন্য আজকে এই ভিডিওটা তৈরি করা হলো। দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে শুনবেন কি বলতে চাই আমি। এখানে পাঁচ ছয় হাজার টাকা পুঁজি দিয়ে আমাদের কাছ থেকে এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। ছয় হাজার টাকা দিয়ে একশো পিস মাল পাইবেন। আমি মালগুলো কিছু স্যাম্পল দেখাই, তারপর আমি বলতেছি আবার। অনলি মাত্র ষাট টাকা। যদি হুরা হাফটি নেন মাত্র পড়বো পঞ্চাশ টাকা। অনলি মাত্র দিয়ে দিচ্ছি ষাট টাকা। আর যদি হুরা হাফটি নেন নিয়ে পাইবেন মাত্র পঞ্চাশ। এই দেখেন মাত্র অনলি মাত্র পঞ্চাশ টাকা। এই মালগুলো এক একটা মাল দেড়শো দুশো টাকা বিক্রি করবেন বেনো ফুটপাতে ফালাইয়া। এগুলো শোরুম কোয়ালিটির মাল না, আমি ভাই আগেও বলতেছি ভাই, এগুলো সেকেন্ড হ্যান্ড লটের মাল ভাই। আর যারা ঢাকার বাইরে থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদের জন্য একটা সুযোগ সুবিধা আছে, তারা অনলাইনে মাল নিতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা পাঠাবেন, বাকি টাকা কন্ডিশনে। টাকা পাঠানোর আগে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, যার কাছ থেকে মাল নেন চেহারা দেখবেন, ভিডিও দেখবেন, তারপরে টাকা পেড করবেন। আর বাকি টাকা হবে কন্ডিশন এক হাজার বিশ টাকা পাঠানোর পরে। পাঁচ থেকে মাত্র ছয় হাজার টাকাতে আমাদের কাছ থেকে মালগুলো ব্যবসা করতে পারবেন। পাঁচ হাজার টাকাতে একশো পিস মাল পাইতেছেন। দেখেন মালের কোয়ালিটি গুলো, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, সুতি, জর্জের পিন, লিলেন সবকিছু মিলানো থাকবে। সিরা ফাড়াইলে রং কষলে মাল রিটার্ন, মাল ফেরত দিয়া মাল পাল্টে নিতে পারবেন যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। কিন্তু কিন্তু আসার আগে অবশ্যই একদিন আগে আমাকে ফোন দিয়ে জানাবেন যে ভাই আমি আসতেছি। অনলি মাত্র পঞ্চাশ টাকা, অনলি মাত্র পঞ্চাশ। সুন্দর সুন্দর কালেকশন, হাজার টাকার মাল দিয়ে দিচ্ছে অনলি মাত্র পঞ্চাশ টাকা। এর পাশাপাশি পেয়ে যাবেন গ্রাউন্ড টপ, এগুলো পেয়ে যাবেন অনলি মাত্র একশো টাকা। বাচ্চা ফরক পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি মাত্র একশো টাকা। এগুলো পেয়ে যাচ্ছেন অনলি মাত্র একশো টাকা। একশো টাকায় কিনবেন, তিনশো টাকা বিক্রি করতে পারবেন। অনলি মাত্র একশো টাকা। হাজার টাকার মাল একশো টাকা, দুই হাজার আড়াই হাজার টাকা মাল মাত্র দিচ্ছে অনলি মাত্র একশো টাকা। রং কস গ্যারান্টি, অনলি মাত্র একশো, একশো আর পঞ্চাশ। আজকের খেলা জমছে একশো আর পঞ্চাশ। অফার ফুরিয়ে যাওয়ার আগে আমাদেরকে ফোন দেন, ফোন দিয়ে মানে অর্ডার করেন। এই দেখেন আমাদের এখানে আসার আগে আমাকে ফোন দিয়ে আসতে হবে যদি সরাসরি আসতে চান। আর আমার দোকানটি হচ্ছে ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউছিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড পাঁচশো চার নাম্বার দোকান। এখানে নেটওয়ার্ক সমস্যা থাকে অনলাইন বা অফলাইন আমাকে ফোন দিবেন।
আমাদের যে কোনো সময় যে কোনো মতে হাজার হাজার পিস যদি নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
তো সাগর ভাই, যারা আসবে তারা হয়তো সরাসরি বাইছা নিবে, যারা আসতে পারবে না
দেখেন জি ভাই, হ্যাঁ হ্যাঁ, যারা না আসতে পারো তারা ভিডিও কল দিবে, সেক্ষেত্রে আমি বেচে বেচে দিব, দশ টাকা শুধু বাড়তে হবে।
মানে ভিডিও তো উনি কালার পছন্দ করবে।
কালার কোনো সিনেমার টাইম বাঁচবো রে।
আচ্ছা ওকে।
আমাদের দোকানে মালের অভাব নেই, মাল প্রচুর মাল আছে এখানে, যে কোনো সময় যে কোনো সময় হাজার এক হাজার দুই হাজার পিস দিতে পারবো আপনাদেরকে। আমি চাই না ভিডিওটা আর বেশি বড় হোক, সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ছোটোর মধ্যে ভিডিও শেষ করতে চাই এখন থেকে, কারণ লং ভিডিও সকল দেখতে চায় না। যে এইগুলো মাল প্রচুর মাল, এই যে বস্তা করতেছি, মালটা কিছুক্ষণ পরে তুলে দেবো, মালটা পার্সেল হচ্ছে, মালটা পাঠিয়ে দেবো।
তো সাগর ভাই, আসলে আপনি আমাদেরকে সব কিছু বুঝিয়ে দিলেন, দেখিয়ে দিলেন, আপনাকে ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দেখেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। ঠিক আছে সাগর ভাই, ভালো থাকবেন। ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।